আমি যদি তাদেরকে নবী বানায়া দিতাম, আপনি নবীর সম্মানের মর্যাদা আলাদা থাকে না, সবার সমান হয়ে যায়। তাই আমি আপনারে আলাদা সম্মান আর মর্যাদা দিছি, আলাদা সম্মান আর মর্যাদা দিছি। আগো নবীজি, আপনার চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় করে আপনার মনে যে কষ্ট আমি দিয়েছি, মনের মধ্যে একটা কষ্ট আপনারে দিছি, কিন্তু আপনি জানেন চারটা সন্তান নেওয়ার কারণে আপনাকে কোটি কোটি রুহানি সন্তান আমি দান করছি। আমরা হলাম নবীর রুহানি সন্তান। আমি যে কথা কইতেছি আপনারা বুঝতেছেন নি? আমি কিতা কইতেছি আমি ভালো করে বুঝতে পারতেছি। আমার শরীরের কন্ডিশন এমন গেছে যে আমি কি কইতেছি আমি নিজে বুঝতে পারতেছি না, পরিস্থিতি এমন খারাপ। অ্যান্টিবায়োটিক হাইডোজ মেরে দিছে, একটা জায়গা ডাবল হয়ে গেছে। এখন শরীরের পরিস্থিতি আমি নিজে আমার নিয়ন্ত্রণে নাই, যে কথা কইতেছি আমি কি কইতেছি আমি বলতে পারতেছি না। এরপর আপনারা যদি না বুঝেন আমার বুঝাইন। আল্লাহ বলেন আপনার সন্তান নিছি কয়জন? বিনিময়ে দিছি কোটি কোটি রুহানি সন্তান। তার মানে আমরা যে উম্মত, আমরা নবীর রুহানি সন্তান। সন্তান দিয়া মানুষ বংশ দূরে রাখে, সন্তান দিয়া মানুষের ইজ্জত দূরে রাখে। তো আপনার সন্তান না থাকলে কি হবে? কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের আপনার জন্য জীবন দিবে। আপনি টেনশন করবেন না, আপনার উম্মতের আপনার জন্য জীবন দিবে। আগো নবীজি, আপনার চারটা সন্তান আমি নিলাম, বিনিময়ে আপনাকে কোটি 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 উম্মত দিলাম। আর আপনার সন্তানগুলিকে আমি বিদায় করে আপনার ইজ্জত, আপনার কষ্ট বাড়ানোর জন্য না, আপনারে আরো সম্মান বাড়ায়া দেওয়ার জন্য আপনার ছেলেগুলারে নিয়ে আসছি। কারণ আপনি বলেন খাতামান নবীন, আপনার পরে নবুয়তের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিছি, আপনার পরে আর কেউ নবী হবে না, আপনি হলেন চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু পয়গম্বর, সন্তান যদি দুনিয়ার জমিনে থেকে যায় তাহলে কিন্তু আপনার আলাদা মর্যাদা থাকবে না। তাই আমি আপনাকে আলাদা মর্যাদা দেওয়ার জন্য সন্তানগুলি দুনিয়ার জমিনে বালেগ হওয়ার আগে আগে আমি দুনিয়ার থেকে বিদায় করে দিছি।
আগামী এখানেও যদি আপনি মনে কষ্ট পান, এরপরেও যদি আপনার সান্ত্বনা না লাগে, তাহলে শুনেন, আমি আল্লাহ আপনাকে আরেকটা গিফট করছি। সন্তান নেওয়ার পরেও যদি মনে কোনো কষ্ট রেখে থাকেন, আমি আল্লাহ আপনার সন্তান গিফট করব। কিন্তু নবী গো, আমি চাই আপনার সম্মান আর মর্যাদা যেন সব নবীর থেকে আলাদা হয়। তাই সন্তান নিয়ে গেছি, কোনো অসুবিধা নাই। পয়গম্বর, সন্তান নিয়ে গেছি, অসুবিধা নাই। আল্লাহর পয়গম্বর, এর বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, এর বিনিময়ে আপনাকে আমি কাউসার দান করছি। আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূল হাউজে কাউসার পায় নাই। আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিছি, হাউজে কাউসার আপনার দান করছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য শুধু আপনি নামাজ আর সালাত আদায় করবেন। আপনার রবের জন্য আপনি সালাত আর কুরবানি আদায় করবেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় তারা নির্বংশ, নিশ্চয় তারা লেজ কাটা, তারা নির্বংশা, তারা লেজ কাটা। যারা আপনি নবীকে লেজ কাটা বলছে, যারা আপনার নবীকে নির্বংশা বলছে, তারাই তো লেজ কাটা, তারাই তো নির্বংশা। বলুন তো, গোটা পৃথিবীতে আবু জাহেল নাম আছে, আবু লাহাব নাম আছে, নবীর নাম আছে না নাই? প্রতি সেকেন্ডে সেকেন্ডে নবীর নামে দুরুদ সালাম সোনার মদিনা আল্লাহ পৌঁছাইতেছে। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। এই কাউসার আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছে সবাইকে আমি মহব্বত করছি, কিন্তু হাউজে কাউসার দিয়া মহব্বত করি নাই। ওগো আল্লাহর নবী, আপনার সন্তানগুলি বিদায় করে আপনাকে কাউসার দান করছি। এই হাউজে কাউসারের কত দাম, কত সম্মান আর কত ইজ্জত। হাসরের মাঠে গেলে হাউজে কাউসারের ইজ্জত বেড়ে যাবে। যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনাকে আমি কাউসার দান করছি, কিন্তু নবী কাউসার দেখে নাই, হাত দিয়াও ধরে নাই, এটা গিফট করছে। এবার চতুর্দিক দিয়া নবী ব্যথায় ব্যথিত, সূরায়ে কাউসার নাজিল হওয়ার পরে মনটা একটু আনন্দিত, মনের মধ্যে একটু স্বস্তি পাইছে। আল্লাহর হাবিব সূরা কাউসার নাজিল হওয়ার পরে নবীর মনটা অনেক পাতলা হইল, কারণ চতুর্দিক দিয়া যখন বেঈমানরা নবীর বিরোধিতা করে আল্লাহ তখন নবীর সান্ত্বনা দেয়। সুবহানাল্লাহ। এ চতুর্দিক দিয়া নবীর শত্রু, আমার আল্লাহ নবীর সান্ত্বনা দেয় গো। এবার পয়গম্বর সিদ্ধান্ত নিল, আল্লাহর পয়গম্বর যেই মাত্র সূরা কাউসার নাজিল হলো, মনটা আনন্দিত, পয়গম্বরকে আমার আল্লাহ সান্ত্বনা দিছে, মহব্বত করে নবীর সান্ত্বনা দিল, সূরা কাউসার নাজিল করে। যারা গালি দিছে তাদেরকে উল্টা নবী আল্লাহ প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে। এই যুবক ভাই, চতুর্দিক দিয়া নবীর শত্রু, আল্লাহ নবীর সান্ত্বনা দেয় রে। ঠিক।